হক মাওলা,
ইল্লাল্লাহ,
হক মাওলা।
ইল্লাল্লাহ,
আজকে কোনো লোক আসেনি আমাদের এখানে?
না বাবা।
কি চলে আসবে লোক?
বাবা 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 তোমার ভয় বাবা, আমার সুফল খুব ভালো বাবা।
বাবা ওইটা একজন এসেছে।
এই তারের হাতিয়ার নিয়েছি, এই মাল নিয়েছি, বাংলা মাল আর এই মিষ্টি। বাবা একটু দোয়া করে দাও বাবা।
তুই ফাঁকে একবার আসছিলি না আমার কাছে?
হ্যাঁ বাবা,
আমি তো তোর সব কিছু ঝাড়াই কাড়াই তদবির তাগাদা করে দিয়ে গেছিলাম, তাতে কি তুই কোনো সুফল পেয়েছিস?
বাবা
হ্যাঁ বাবা, সুফল পেয়েছি বাবা।
হক মাওলা।
ইল্লাল্লাহ,
এখন তোর কি সমস্যা বল?
বাবা একটু ভালোভাবে একটু দোয়া করে দিয়ে দেন
বাবা
তো আমি করে দেব, দেওয়ার মালিক আল্লাহ, আমি তো ওসিলা। তোর সমস্যা কি তাই বল, দোয়া জন্য তোর কোনো টেনশন নেই। কি সমস্যার জন্য আজকে আইসিস বল? সন্তুষ্ট তুই আমার পরে হয়েছিস, আমার পরে তাবারক নিয়ে আইসিস, আমি সন্তুষ্ট। তুই আর কি চাইস বল?
বাবা, আমার সকল কাজের যাতে
হক মাওলা।
ইল্লাল্লাহ,
বাবা আমার সব কাজের সুফল ভালোভাবে হয় সেই দোয়াটা আপনি একটু করে দেন বাবা, এইটাই চাই খালি আমি।
ঠিক আছে, ঠিক আছে, তোর আমার পরে অগাধ বিশ্বাস আছে।
বাবা
আমার পরে তোর অগাধ বিশ্বাস থাকার কারণে আমি মনের থেকে তোর আমি দোয়া করে দিচ্ছি, আমি তোর ঝাড়িয়ে দিচ্ছি, যাতে তোর কোনো ভূত পেতনি পশু পাখি শত্রু মিত্র কেউ তোর ধারের কাছে না আসতে পারে। হক মাওলা। যা চলে যা,
বাবা তাহলে আসি বাবা।
নামাজ কালাম পড়বি, আল্লাহ আল্লাহ করবি, সব কিছু সফল হয়ে যাবে।
হ্যাঁ বাবা,
বাবা
হক মাওলা।
ইল্লাল্লাহ।
বাবা, বাবা আপনি ভালো আছেন বাবা?
ভালো আছি, তুই কেমন আছিস?
বাবা আমি ভালো নেই বাবা।
কেন, তোর সমস্যা কি তুই বল, তোর সমস্যাগুলো খুলে বল।
বাবা আমার এই চাকরি জীবনে ঘুষের টাকা আমার খাতি ভালো লাগে না বাবা।
খতম, বাই বাই, টাটা।
বুঝতে পারিস, তোর আর বলতে হবে না, তুই শুধু ওইটুকু বলেছিস, আমি সব বুঝতে পেরেছি।
এখন সরকার কোন দল ক্ষমতায় আসবে না আসবে সেই নিয়ে টানাটানি বেঁধে গেছে। না আসে ক্ষমতায় জামাত, না আসে ক্ষমতায় বিএনপি।
Good bye.
যেদিকে যাচ্ছিস তুই সরকারি চাকরি করতে গিয়ে তুই যে দল যাচ্ছিস সে দলে দিচ্ছে ঘুষ, বিএনপি দিচ্ছে ঘুষ, জামাত দিচ্ছে ঘুষ, তুই রাত্রি ঘুমিয়ে যায় খালি হয়ে যায় বেহুশ। ঠিক বলেছি না?
ঠিক বাবা, ঠিক।
এখন তুই কি করতে যাচ্ছিস বল?
বাবা, আমি যাতে আমার পরিবার নিয়ে সুখে থাকতে পারি বাবা, আপনি সেই ব্যবস্থা আমার করে দেন বাবা। আমি এই ঘুষের পথে আর হাঁটতে চাইনি বাবা। আমি চাই সৎভাবে চলতে, ইমানের পথে থাকতে চাই বাবা।
ঠিক আছে, ঠিক আছে,
আপনি ব্যবস্থা করে দেন
ঠিক আছে, সব ব্যবস্থা হয়ে যাবে। তুই দিনের পথে চলবি, কোনো ঘুষ ফুস নেওয়ার চেষ্টাও করবি না। এর আগে যত ঘুষ ফুস খাইছিস সেটা আমার হাদিয়া স্বরূপ আমাকে দিয়ে যাবি, ঠিক আছে? হক মাওলা।
বাবা। আমি আপনার এই প্রতি সন্তুষ্ট হয়ে এই হাদিয়াটুকু দিলাম বাবা। এই ছোট্ট হাদিয়াটুকু আপনি গ্রহণ করেন
ঠিক আছে, আমি হাদিয়া কারো কাছ থেকে চাই নেই না, খুশিতে যে যা ভালো লাগে সে তাই দিয়ে যাবি আমাকে, আমি সন্তুষ্ট তার উপরে, আমার উপরে সন্তুষ্ট।
বাবা। এখানে 1000 টাকাই রয়েছে বাবা।
1000 টাকা, ঠিক আছে, আমি তুই সন্তুষ্ট।
বাবা আমি আসি।
ঠিক আছে, যা আল্লাহ আল্লাহ করবি, নামাজ কালাম পড়বি, সব কিছু ভালো হয়ে যাবে। হক মাওলা।